আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? একই লাইফ, সো আর ভালো লাগছে না। তাই আজকে ভাবলাম আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, ওরকম বৃষ্টি টিষ্টি নেই, কিছু নেই। সো ভাবলাম তাহলে একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ লাগবে। একঘেয়েমি লাইফ আর ভালো লাগছে না, সো ঘুরতে বের হয়েছে আজকে। দেখি কোথায় যেয়ে থামা যায়, গন্তব্যহীন পথ। তো আজকে আপনাদের সাথে চলতে চলতে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমরা আসলে দুনিয়াবি মায়া, দুনিয়াতে নিয়ে দুনিয়াকে নিয়ে আসলে বেশি ব্যস্ত হয়ে পড়ি। পরকালের বলে যে একটা কথা আছে সেটা আমরা ভুলেই যাই। আমরা মানুষটা আসলে এমনই, আমরা যখন যেটা পাই তখন সেটাকে নিয়ে মেতে থাকি, বাট পরকাল এগুলো নিয়ে আসলে ভুলেই যাই। দুনিয়ার জীবন যে আমাদের দুদিনের জীবন, ইহকাল পরকাল আমাদের সারা জীবন থাকতে হবে, এটা আসলে আমরা ভুলে যাই। এটা আসলে আমাদের মাইন্ড আউট হয়ে যায়। সো কিছু বলার নাই আসলে, আমরা এমনই, মানুষরা আসলে এমনই। তো আজকে আপনাদের সাথে কিছু কথা বলি। মানুষ আসলে অহংকার, ক্ষমতার দাপট এগুলো কেন করে বুঝি না। দুদিনের দুনিয়া, আসছেই তো দুদিনের জন্য, এত কিসের ক্ষমতার দাপট, কিসের এত অহংকার? আজকে যদি মরি, সকালে যদি বা রাতে যখনই মৃত্যু হোক, আল্লাহ যখনই মৃত্যু দেখ না কেন, যখনই মরি না কেন, মূলত সেই সাড়ে তিন হাত কবরে যেতে হবে আমাদের। ওটাই তো হচ্ছে আমাদের আসল আপন ঠিকানা। সো মানুষ কিসের জন্য এত অহংকার, কিসের জন্য ক্ষমতার দাপট, কি করে এগুলো কিছুই বুঝি না। আমি যদি মরি তো এক দেড় ঘন্টার মধ্যে হয়তো মাইকে জানিয়ে দেওয়া হবে সকলকে যা মারা গেছি। আমার আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে যারা আছেন তারা সবাই আমাকে দেখতে আসবে। তারপর হয়তো আমাকে গোসল করানো হবে, তারপরে হয়তো আমাকে সাজানো হবে, শেষ সাজানো জীবনের যেটা বলে আর কি, সাদা কাপড়ে শেষ সাজানো হবে। কাপড়টা না হয় কারো একটু দামি হবে, না হয় কারো একটু কম দামি হবে, যার যেরকম সামর্থ্য অনুযায়ী। কিন্তু দুনিয়াবি যত কিছুই করি না কেন, পাহাড় সমান, এগুলো কিন্তু আমি কিছুই নিয়ে যেতে পারবো না কবরে। আমাকে যেতে হবে আমার ইমান, আমল, এগুলো নিয়ে যেতে হবে। সো মানুষ কিসের অহংকার করে কিছুই বুঝি না। তারপর হয়তো বা শেষ সাজানো হবে, তারপর আমার হয়তো বা জোহরের পরে মাটি হবে, এর জন্য আমাকে হচ্ছে জোহর নামাজের পরে দেখা যাবে আমার আলিশানে সে বাড়ি থেকে আমাকে বের করে নিয়ে যাচ্ছে শেষবারের মতন। যে বাড়িতে আমি ছিলাম, যে বাড়িটাতে আমার অনেক মায়া স্মৃতি ছিল, সে বাড়ি থেকে আমাকে বের করে নিয়ে যাওয়া হবে।
তারপর হয়তো বা আমার জানাজার হবে, আমাকে কবরে নামানো হবে, মাটি দেয়া হবে, কেউ আমার আত্মীয় স্বজন বা আপনজন কেউ আমার জন্য দুহাত তুলে দোয়া করবে, আবার কেউ বা চলেও আসবে। এই তো জীবনের শেষ আয়োজন, এই তো আর কি। বুঝি না মানুষ কেন এত অহংকার করে, কিসের এত দাপট, কিসের এত ক্ষমতার বড়াই মানুষের,
কিসের এত ক্ষমতা? ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে নিজেকে একদিন ঠকতে হয়, এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরে সূর্যোদয়ের আলোতে যেমন পৃথিবীকে আলোকিত হতে দেখি, সন্ধ্যার সূর্যাস্তে আবারও হারিয়ে যেতেও দেখি। অসত্য দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না। হ্যাঁ, এটাই বাস্তবতা।
তো আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে বা আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।